দেখো ভাই আমার যদি তুমি জ্ঞানজাম করতে যাই বাইটে বইটা মাইর খেয়ে বাড়িতে যাও জানো ফ্যামিলি রিয়াকশন কেমন হবে তোমার মা তোমাকে দেখা বলবে আহারে পোলাডার মায়েরা কি করছে তোমার বাবা তোমাকে বলবে যা হইছে হইছে বইলা যা নেক্সট টাইম আর ওদের সাথে লাগতে যাস না তোমার বোন তোমাকে এসে জিজ্ঞাসা করবে ভাইয়া অনেক ব্যথা পাইছ তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলবে কিরে তোর না কুত্তার মতো পিটালো রাস্তায় ফেলাইয়া ছি সেম জায়গায় যখন তুমি তোমার ভাই বা তার বন্ধু বান্ধব এদের কাছে যায় যখন তুমি বলবা যে ভাই আমার মারছে তাদের রিয়াকশন যেন কেমন হবে কি রে তোর কি তোর গায়ে কি হাত দিছে এত বড় কলি কার হইছে শুধু একটা নাম বল দেখোর বাসা থেকে বের করে না কুত্তার মতো পিটামো যদি ভাই তোমার এরকম কোনো বন্ধু বান্ধব ভাই বাদার থাকে ভাই এদেরকে কখনো হারায়ও না মেনশন দেবে এদেরকে রিলসটা এদের কাছে শেয়ার করো আর একটা কথা মাথায় সব সময় জীবনে চলার পথে ফ্যামিলিরও প্রয়োজন আছে পাশাপাশি কিন্তু বাইবাদ প্রয়োজন আসছে কথাটা মাথায় রেখে